আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছো। তোমরা দেখতে পাচ্ছ EDULIGHT Academy honours দ্বিতীয় বর্ষের কম্পালসরি ইংলিশের জন্য আমাদের কোর্স চলমান রয়েছে এবং 2025 সালের আমাদের নতুন আরেকটা ব্যাচ শুরু হচ্ছে। এটা কিন্তু আমাদের ষষ্ঠ ব্যাচ। 19 জুলাই কবে শুরু হচ্ছে? 19 জুলাই, আগামী 19 জুলাই। তোমাদের উদ্দেশ্যে বলে যাচ্ছি, আবার মনে রাখবা, আগামী 19 জুলাই বুনোদল কম্পালসরি ইংলিশের আন্ডারে আমাদের compulsory english নতুন একটা ব্যাচ ওপেন হতে যাচ্ছে। তোমরা যদি ভর্তি হতে চাও অবশ্যই যোগাযোগ করবে 01521513830 অথবা 01724599034। এখন আমরা এই পুরো কোর্সটা শেষ করব কিভাবে এটা তোমাদেরকে বলি। আমি আবারও বলছি, আমাদের কিন্তু এটা ষষ্ঠ ব্যাচ ওপেন হতে যাচ্ছে। হ্যাঁ, 19 জুলাই 2025 সালে আমাদের অলরেডি 5টা ব্যাচের মধ্যে 3টা ব্যাচের কোর্স শেষ হয়েছে, চতুর্থ পঞ্চম ব্যাচ চলছে, আর এইটা ষষ্ঠ ব্যাচ 19 জুলাই থেকে শুরু হবে। তো আমরা বাকি কথা কিছু বিষয় দেখিয়ে তোমাদেরকে বলি। আচ্ছা, এইটা না, এই যে এখানে তো আমরা পুরো কোর্সটা শেষ করব কোন বই থেকে? আমরা পুরো কোর্সটা শেষ করব আমাদের যে বুনোদল বইটা আছে, যে বইটা দেখতে পাচ্ছ, এই বইটা থেকে আমরা পুরো কোর্সটা শেষ করব, আমার নিজের লেখা বুনোদল বই থেকে। আর যারা আমাদের ক্লাস করো তারা আমাদের ক্লাসের বিষয় তো তোমরা সবাই জানোই। তো এই বইটার আমরা যদি ভেতরের দিকে যাই, হ্যাঁ ভেতরের দিকে যদি যাই, আমরা প্রথম পেজে আছি, একদম প্রথম পেজে বুনোদল বইয়ে দেখতে পাচ্ছ এরকম একটা লেখা পেয়ে যাবে যে honours second year compulsory English. আর এখানে একটা বিষয় দেখবা যে এখানে লেখা আছে কিউআর কোড স্ক্যান করলে বইটির ম্যাজিক দেখতে পাবেন। এই বইটাতে প্রত্যেকটা টপিকে কিউআর কোড দেওয়া আছে। আমি তোমাদেরকে যদি দেখাই, সরি, এই যে দেখো এখানে প্রত্যেকটা টপিকে কিউআর কোড আছে। রাইট ফর্ম ভার্বসে কিউআর কোড 4টা আছে। অর্থাৎ এই কিউআর কোডটা তুমি তোমার ফোনে, যাদের নতুন ভার্সনে ফোনে কিউআর কোড স্ক্যানার থাকে, যারা পুরাতন ফোন ইউজ করো তাদের প্লে স্টোর থেকে একটা কিউআর কোড স্ক্যানার নামায় নিলে নেট কানেকশন থাকলে জাস্ট স্ক্যান করবা, ক্লাস শুরু হয়ে যাবে। তো এই বইটার সাথে থাকলে তোমাকে অন্য কোথাও প্রাইভেট পড়ার প্রয়োজন পড়বে না। আমরা যদি বইটার ভেতরে যাই যে আমরা আসলে কিভাবে কোর্সটা শেষ করব, আমরা যদি আমাদের বইটার ভেতরে যাই, বইটা কিন্তু সারা বাংলাদেশের লাইব্রেরিগুলোতে পাওয়া যাচ্ছে। তোমরা কোন কোন জেলা থেকে সংগ্রহ করতে চাও বইটা আমাকে জানাবে। এখানে আমরা সাজিয়েছি প্রথমে শুরুতেই বইয়ে যেটা দেওয়া আছে যে প্রাপ্তি স্থানের ক্ষেত্রে, এখানে খেয়াল করে দেখো, এই যে এখানে যে একটা কথা বলা আছে, আচ্ছা একটু ওয়েট করো, আচ্ছা, বইটি আপনি কেন পড়বেন, এখানে কিছু কথা আছে। আমাদের বইটা থেকে তুমি কেন প্রিপারেশন নেবে? আমাদের বইটা থেকে 2023 এবং 24 সাল এবং আগের সালগুলোতেও বুনোদল বই থেকে 90% নাম্বার কমন আসছে। শুধু এটা কথায় না, বাস্তবে প্রমাণ দিয়েছি। আমাদের এখানে যে কিউআর কোডটা আছে, দেখো এখানে লেখা আছে কিউআর কোডটা আছে, 23 এবং 24 সালে যে কিউআর কোডটা এখানে আছে, স্ক্যান করলে লাইভ ক্লাসে স্টুডেন্টদের, অর্থাৎ যেদিন তাদের পরীক্ষা শেষ হয়েছে সেদিন রাত্রে লাইভে এসে কোশ্চেন সলভ দিয়েছি, সেই সাথে কোন রুলস থেকে কোন পেজ থেকে বুনোদল বই থেকে কমন আসছে সেটা কিন্তু দেখিয়েছি। তো এটা কিন্তু তোমরা এখানে পাবা। দ্বিতীয়ত, এই বইটা সাথে থাকলে অন্য কোনো টিচারের প্রাইভেট পড়ার প্রয়োজন হবে না, ইভেন আমার ক্লাসও না, দরকার পড়বে না। যারা লাইভে ক্লাস করতে চায়, একদম লাইভে যে স্যারের সাথে কথা বলবো, আমি প্রশ্ন করবো, উত্তর নিব এবং আমি ক্লাস টেস্টের জন্য এক্সাম দিব, শুধুমাত্র তারা আমাদের এই কোর্সটাতে ভর্তি হতে পারবা। ঠিক আছে, পরীক্ষা দেওয়ার জন্য এবং পূর্ণ প্রিপারেশনের জন্য। এখানে আমাদের একটা বিষয় খেয়াল করে দেখো, এই যে এই জায়গাটায় যে বিষয়টা আছে, অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার ইংরেজি সিলেবাস, আমি তোমাদেরকে যদি দেখাই। আচ্ছা, এখানে দেখো, এই যে এখানে যে সিলেবাসটা আছে, এই সিলেবাসটা আমাদের বই যেভাবে আছে, এত সুন্দর করে সিলেবাস অন্য কোনো বই আলোচনা করে নাই। তুমি যদি এই সিলেবাস সম্পর্কে যদি তুমি পূর্ণ ধারণা পেতে চাও, তাহলে অবশ্যই বুনোদল কম্পালসারি ইংলিশের যে সিলেবাসটা আছে এইটা তোমাকে দেখতে হবে। ইনশাল্লাহ সিলেবাস নিয়ে যদি সবার মানে মাথার মধ্যে ঢুকে যায় যে কোন 1 নাম্বার কোশ্চেনে কি থাকে, 2 নাম্বার কোশ্চেনে কি থাকে, এইভাবে 1 থেকে 14 পর্যন্ত যার মুখস্থ থাকবে তার প্রিপারেশন 30% কমপ্লিট অলরেডি হয়ে যাবে। তো এখানেও দেখো একটা কিউআর কোড আছে, এই কিউআর কোডটা স্ক্যান করার সাথে সাথে তোমার কিন্তু ক্লাস শুরু হয়ে যাবে এই টপিকের উপরে। ঠিক আছে, তো আমরা আরেকটা দেখব। দেখো এখান থেকে আমরা যদি ভেতরে যাই, আমরা কোর্সটা কিভাবে কমপ্লিট করব। এই যে এখানে দেখো বুনোদল বই হতে প্রশ্ন কমনের রিভিউ, ঠিক আছে, এইটা তো এটা হচ্ছে 2024 সালের আমরা প্রমাণ দিয়েছি, 2023 সালে দিয়েছি। এইটা স্ক্যান করার সাথে সাথে তুমি দেখতে পাবে যে আমাদের লাইভ ক্লাস স্টুডেন্টরা কিভাবে মন্তব্য করছে, বই থেকে যে কমন আসছে সে বিষয়টা সরাসরি দেখতে পাবে লাইভ ক্লাসের। এই যে এখানে আমরা প্রমাণ দিয়েছি পেজ নাম্বার উল্লেখ করে, ঠিক আছে। তো আমরা এরপরে যাব, দেখো আমাদের এই কোর্সটা শুরু হবে আগামী 19 জুলাই। আমাদের কোর্স ফি কিন্তু আমরা ন্যূনতম কোর্স ফি রাখতেছি, সবার উদ্দেশ্যে বলি। এখানে দেখো, এইখানে এই জায়গাটা খুবই গুরুত্বপূর্ণ যে বইটি হতে তুমি কিভাবে ফাইনাল পরীক্ষার প্রস্তুতি নিবে। অনেকেই বোঝে না আসলে কোন টপিক দিয়ে আমি কম্পালসারি ইংলিশটা পড়া শুরু করব, অনেকেই বোঝে না। সবাই মনে করে যে মনে হয় প্যাসেজ 1 নাম্বার কোশ্চেন, 1 নাম্বার কোশ্চেনে প্যাসেজ আছে, তার মানে আমি প্যাসেজ দিয়ে পড়াটা শুরু করব। এটা প্রচন্ড পরিমাণে একটা ভুল ধারণা।
প্যাসেজ পড়তে হবে সবার পরে, কারণ প্যাসেজ পড়তে গেলে তোমাকে টেন্স জানতে হবে, তোমাকে রাইট ফর্ম ভার্ব জানতে হবে, তোমাকে sentence correction জানতে হবে, wh question জানতে হবে। তো এইগুলো তো তুমি শুরুতে জানবা না, এগুলো আমরা প্রত্যেকটা গ্রামার পার্ট করব আগে, করার পরে তারপরে সবার শেষে আমরা প্যাসেজ পড়বো। অর্থাৎ আমাদের যে লেকচার প্ল্যান সেখানে যদি আমরা দেখি, দেখো সবার শেষে আছে প্যাসেজ। আমরা যদি দেখি আমাদের লেকচার প্ল্যানের সবার শেষে এখানে দেখো, এই যে এখানে দেখো সবার শেষে আমরা কি করেছি, প্যাসেজটা নিয়েছি। দেখো এখানে 31 নাম্বার লেকচার আমাদের প্যাসেজ 1 এবং প্যাসেজ 2। অর্থাৎ আমরা কিভাবে একটা কোশ্চেনের প্যাসেজের অ্যান্সার করতে পারি সেই নিয়মটা এমনভাবে দেখাবো, পরীক্ষায় যে কোনো প্যাসেজ আসলে তোমরা কিন্তু সেখান থেকে অ্যান্সার করতে পারবে। আর এতটুকু শিওর রাখো যে পরীক্ষায় কিন্তু অনেকে মনে করে যে আমি যদি বিগত বছরে বোর্ড কোশ্চেন পড়ে যাই, হ্যাঁ বিগত বছরের বোর্ড কোশ্চেন অথবা অনেকগুলো মডেল কোশ্চেন পড়ে যায় তাহলে মনে হয় আমি কমন পাবো। এটা প্রচন্ড পরিমাণে ভুল ধারণা, কারণ বিগত বছরের প্রশ্ন থেকে প্যাসেজ কমন আসে না। হ্যাঁ কি আসে, যে ধরো আমি তোমাকে একটা ধারণা দিলাম যে ডক্টর ইউনূস সম্পর্কে প্রশ্ন হতে পারে, প্যাসেজ আসতে পারে। আমি তোমাকে ধারণা দিলাম যে জুলাই মানে আগস্টে যে আন্দোলন, ঠিক আছে, সে আন্দোলন নিয়ে জুলাই অভ্যুত্থান, এই আন্দোলন নিয়ে যদি প্রশ্ন হয় তো হতে পারে, ঠিক আছে না। আমি তোমাকে প্রশ্ন করতে আমি বলতে পারি যে কোভিড নিয়ে প্রশ্ন হতে পারে, তাই না? আমি তোমাকে বলতে পারি যে স্বাধীনতা, ফ্রিডম ফাইটার বা ফ্রিডম নিয়ে প্রশ্ন হতে পারে, লিবারেশন নিয়ে প্রশ্ন হতে পারে, পলিটিক্স নিয়ে প্রশ্ন হতে পারে, যে কোনো প্রকার প্রশ্ন হতে পারে। আমি তোমাকে টপিকগুলো বলে দিতে পারি, সেগুলো থেকে প্রশ্ন হতে পারে। তো কোন টপিক থেকে প্রশ্ন হওয়ার মতো সেগুলো আমরা উল্লেখ করে দেবো ইনশাল্লাহ, সেগুলো পরীক্ষায় থাকবে। তো আমরা এই কোর্স প্ল্যানটা কিভাবে সাজিয়েছি একটু দেখাই তোমাদের কিভাবে সাজিয়েছি। আহা দেখো এখানে আমরা এই কোর্স প্ল্যানটা সাজিয়েছি, এটা আমরা এটা ফলো করে আমাদের পুরো কোর্সটা শেষ করব। দেখো এটা হচ্ছে আমাদের কোর্স প্ল্যান, আমরা এটা ফলো করে গোটা কোর্সটা শেষ করব, পুরো কোর্সটাই। এখানে দেখো বইটাতে তুমি কিভাবে ফাইনাল পরীক্ষার প্রস্তুতি নিবে, সেই ক্ষেত্রে দেখো এখানে খেয়াল করে যদি দেখো তাহলে এখানে আছে লেকচার 1, লেকচার 1 ডে 1। আমরা ডে 1 অথবা লেকচার 1 আমরা কি নিয়ে আলোচনা করব এখানে দেওয়া আছে। দেখো সিলেবাস নিয়ে আলোচনা করব, আর আমাদের টপিক, আমাদের কোশ্চিনে যে 2 নাম্বার আইটেম, যে 3 নাম্বার আইটেম যেটা পোস্টার, অ্যাডভার্টাইজমেন্ট, নোটিশ, স্লোগান, সেখান থেকে আমরা নোটিশ নিয়ে আলোচনা করব। এখান থেকে 1 আর 2 নাম্বার নোটিশ নিয়ে আলোচনা করব। এটা গেল প্রথম দিনের পড়া। এরপরে আমরা দ্বিতীয় দিন কি পড়বো দেখো, দ্বিতীয় দিনে আমরা পড়বো দ্বিতীয় লেকচারে, দেখো লেকচার আছে না, দ্বিতীয় লেকচারে এসে আমরা কি পড়বো, দ্বিতীয় লেকচারে পড়বো নোটিশ 3 আর 4। তাহলে আমার নোটিশ কমপ্লিট হয়ে যাবে, এখানে নোটিশ আমার কমপ্লিট, ঠিক আছে। নোটিশ কমপ্লিট যখন হয়ে যাবে আমার, নোটিশ কমপ্লিট হওয়ার পরে আমি সেই সাথে তোমাদের আমাদের বুনোদল বই থেকে পড়া দিব সিনোনিম অ্যান্টোনিম 1 থেকে 15। এবং সিনোনিম অ্যান্টোনিমের বুনোদল বই এত সুন্দর একটা ম্যাজিক সিস্টেম দিছে, এই 90টা সিনোনিম অ্যান্টোনিম পড়লে টেকনিক সহকারে তোমার আশা করি আর পড়া লাগবে না। সেই সিনোনিম অ্যান্টোনিম কিভাবে পড়তে হয়, সেটা বাক্য তৈরি করতে হয় কিভাবে, একটা সুন্দর একটা আধা ঘন্টার একটা ভিডিও তোমাদেরকে দিয়ে দিব, সেই ভিডিওটা দেখে তোমরা পড়া শুরু করবে এইটার। সেখান থেকে 1 আর 15 নিচ্ছি। এরপরে দেখো 3 নাম্বার লেকচার যেদিন হবে সেদিন পোস্টার 1 থেকে 3, অর্থাৎ পোস্টার সেদিন শেষ হয়ে যাবে, সেই সাথে সিনোনিম অ্যান্টোনিম আবার 16 থেকে 13। এই ক্ষেত্রে আমাদের কি হবে, পোস্টার আর নোটিশ, পোস্টার আর নোটিশ পড়া হয়ে যাবে। এটাতে 4 মার্ক থাকে, এখানে থাকে 4 মার্ক, ঠিক আছে। এই 4 মার্কের উপরে এবং সিনোনিম অ্যান্টোনিম থেকে 5 মার্কের একটা পরীক্ষা, অর্থাৎ টোটাল 9 মার্কের পরীক্ষা নিব আমরা পরীক্ষা একে। অর্থাৎ এই 3টা ক্লাসের পরে রিভিশন হবে, রিভিশনে 1 নাম্বার পরীক্ষা অনুষ্ঠিত হবে এই 3টা লেকচারের উপরে। এইভাবে করে আমরা পুরো লেকচারটা সাজিয়েছি, এইভাবে করে আমরা পুরো লেকচারটা সাজিয়েছি। এরপরে যদি আমরা যাই, দেখো এরপরে আমরা যদি যাই, এই পরীক্ষায় 1 হওয়ার পরে 4 নাম্বার লেকচার হবে সিভি অ্যাপ্লিকেশন রাইটিং এর উপরে, ঠিক আছে। আমরা একটা অ্যাপ্লিকেশন সিভি পড়বো, সেখান থেকে কমন থাকবে এবং সেই সাথে সিনোনিম অ্যান্টোনিম থাকবে 31 থেকে 45। এইভাবে করে আমরা পুরো কোর্সটা শেষ করেছি। আর আমাদের বইয়ে যে কিউআর কোডটা আছে, একটু অপেক্ষা করবা, এই যে এখানে দেখো, এই যে রাইট ফর্ম অফ ভার্বস, এই যে একটা আইটেম পেয়েছি আমরা, রাইট ফর্ম অফ ভার্বস আসলে সবার আগে। দেখো এখানে 4টা কিউআর কোড আছে, এই 4টা কিউআর কোড যদি আমি স্ক্যান করি সাথে সাথে ক্লাস শুরু হয়ে যাবে। তো একটু তোমাদেরকে দেখাচ্ছি কিভাবে ক্লাস শুরু হবে। আমরা একটা ফোন হাতে নিব, ফোন হাতে নেওয়ার পরে সেটাতে ইন্টারনেট কানেকশন থাকতে হবে অবশ্যই। আমরা কিউআর কোড স্ক্যানার ওপেন করব। হ্যাঁ দেখো, এই যে দেখো স্ক্যান হয়ে গেল। হ্যাঁ, কিউআর কোড স্ক্যানার ওপেন করার পরে দেখো ওপরে ওপেন লেখা আছে, এখানে আমরা ক্লিক করলাম। আমি জানি না তোমাদের দেখতে পাচ্ছ কিনা, এখানে স্কিপ অ্যাডভার্টাইজমেন্ট আছে, এটাতে ক্লিক করলাম, কারণ আমি অ্যাডভার্টাইজমেন্ট দেখতে যাচ্ছি না, বিজ্ঞাপন দেখতে যাচ্ছি না। দেখো ক্লাস শুরু হয়ে গেছে। আমি বুঝতেছি না তোমরা আসলে দেখতে পাচ্ছ কিনা, ক্লাস শুরু হয়ে গেছে। আমি যদি সাউন্ড দিয়ে তোমাদেরকে বোঝাই,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
দেখছো?
মাথায় রাখতে হবে, ঠিক আছে? তাহলে দেখো, তাহলে এখানে প্রেজেন্ট কন্টিনিউয়াস সাহায্য হচ্ছে কি?
এইটা হচ্ছে আমাদের এই বইয়ের রহস্য।
প্রেজেন্ট কন্টিনিউয়াস সাহায্য ভার্ব এম।
এই বই তোমার সাথে থাকা মানে তোমার সাথে একটা টিচার অলওয়েজ থাকা। এই কিউআর কোড গুলো স্ক্যান করবা, ক্লাস করতে থাকবা, স্ক্যান করবা, ক্লাস করতে থাকবা। এমন হচ্ছে যে পরীক্ষার আগ মুহূর্তে যে তুমি পড়তেছো রাতে 1টার সময়, খেয়াল করো রাতে 1টার সময় পড়তেছো, অথচ তোমার কাছে স্যার নাই, তুমি একটা টপিক আটকে গেছো। এখন কি করবা? তানভীর স্যারকে তো পাচ্ছ না, 1টার সময় তো স্যারকে ফোন দেওয়া যাবে না, আমার তো কালকেই পরীক্ষা। এই রুলসটা তোমাকে জানতে হতো। সুন্দর করে ওই কিউআর কোডটা স্ক্যান করবা, ক্লাস শুরু হয়ে যাবে। তো এই হচ্ছে আমাদের বুনোদল compulsory english এবং আমাদের কোর্স প্ল্যান। তো তোমাদেরকে যেটা বলছিলাম যে আমাদের এই ক্লাসটা শুরু হবে কবে, আমাদের এটা শুরু হচ্ছে, আচ্ছা এই ব্যাচটা আমাদের শুরু হচ্ছে, দেখো শুরু, হ্যাঁ শুরু হচ্ছে 19 জুলাই, 19 19 জুলাই শুরু হচ্ছে, 19 জুলাই। আর কোর্স ফি, আমাদের এই কোর্সের আমরা ফি রাখতেছি মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা। 19 জুলাইয়ের পরে এই কোর্সের ফি দাঁড়াবে 750 টাকা, 750 টাকা। তো তোমরা যারা এনরোল করতে চাও অবশ্যই আমাদের যে নাম্বারটা ইউজ করতেছি আমরা, সে নাম্বারটায় যোগাযোগ করতে পারো। এই যে এখানে যে নাম্বারটা আছে, হ্যাঁ, এই নাম্বারটায় তোমরা যোগাযোগ করতে পারো। এই দুইটা নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে তোমাদেরকে আমরা ভর্তির ইনফরমেশন, যাবতীয় ইনফরমেশন দিতে পারবো। বুঝতে পেরেছো? তো যদি ভর্তি হওয়ার ইচ্ছা থাকে যে আমাদের 6 নাম্বার ব্যাচে লাইভে ক্লাস করবা এবং এক্সাম দিবে, সেক্ষেত্রে আমি তোমাদেরকে বলবো যে এটা তোমার জন্য বেস্ট সলিউশন হবে ইনশাআল্লাহ। আর অবশ্যই যদি এই কোর্সটা ভর্তি হও, তোমার অন্য কোথাও প্রিপারেশনের দরকার পড়বে না, মাত্র 500 থেকে 500 টাকার মধ্যে তোমার ফুল কোর্সটা শেষ হবে। এটা কিন্তু এককালীন টাকা, এরপরে মাসিক বা আলাদা কোনো চার্জ আমাদের নাই। বুঝতে পেরেছো? তাহলে যোগাযোগ করবা 01521513830 এই নাম্বারে। আর সবগুলা ক্লাস আমি নিজে নিব, বুনোদল compulsory english বই রাইটার তানভীর আহমেদ বলছি, ঠিক আছে? তো দেখতেই পাচ্ছ, তো আশা করি সবকিছু বুঝতে পেরেছো। যাদের কোনো কিছু বিষয়ে ডাউট থাকবে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবে, ইনশাল্লাহ তোমাদেরকে বাকি ইনফরমেশনগুলো দিয়ে সহযোগিতা করব। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।